তো বন্ধুরা, তোমরা সবাই অনেকেই কমেন্ট করে জানিয়েছিলে যে বৌদির চুলের ভিডিও করতে, তো আজকে চলে আসলাম ভিডিওটা নিয়ে। তো এখানে আজকে আমি নয়, বৌদি চুলটা আঁচড়াচ্ছে।
যাবো এখন, চল।
দেখো বৌদির চুলটা কতটা লম্বা, এই যে দেখতে পাচ্ছ। এর আগে তোমরা দেখেছিলে।
কি করবো? যাবো। একটা জিনিস দেখবি, শুনবি?
হ্যাঁ, নিচের দিকটা হচ্ছে।
হ্যাঁ, যাবি? দেখবি? দেখবি? এখনো আছে? যাবি? চল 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 চল, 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 চলে যাবো। ও পথে যাবো, চল, তাড়াতাড়ি আয়। যা করবি তাড়াতাড়ি করে আয়। আমি অত লেট করতে পারবো না। আর তাড়াতাড়ি আয় না।
আমার কাছে দাও, আমার কাছে দাও।
এ কালকে আমার পকেট চেক করছিল। কি হয়েছে? ফোন করেছে? আবার মিথ্যা কথা বলছি কি? তা সেটাই তো বলছি। হ্যাঁ চল। এই কালকে আমার পকেট চেক করছিল জানিস?
তোমরা দেখো বন্ধুরা, বৌদির চুলটা কত ইজিলিভাবে ছাড়িয়ে গেল, কিন্তু আমার চুলটা প্রচুর জট পাকিয়ে যায়, ছাড়াতে খুবই কষ্ট হয়।
বলছে আমি দেখবো তো না। কখন? আরে সেই রে, কখন দেখা হলো? কালকে সন্ধ্যাবেলা পড়তে দিয়ে আসছে তখন 8:30, 7:30 আটটার দিকে।
চিলটা এ করো, এরকম। হ্যাঁ, আমার ছেলে ভাবছে আমার ফোনগুলো নিয়ে এরা কী করে রে ভাই,
একবার দেখে দেখে যাচ্ছে আর চলে যাচ্ছে, একবার আমার দিকে তাকাচ্ছে, একবার তোমার দিকে।
একবার করে দেখছে, একবার করে ভিতরে যাচ্ছে, মনে হচ্ছে এটা আমার ফোন, আমার ফোনটা নিয়ে কী করে এরা ক্যামেরা ম্যামেরা করে।
ক্যামেরা ম্যামেরা করছে কেন এরা আমার ফোনটা নিয়ে, বুঝতে পারছে না।
ওরা না কি অর্ডার দিয়ে সে ডাক্তার দেখে শ্যাম্পু মাখে না, কি সুন্দর গো, মানে চুল ওঠে না। আর আমাদের সেটা শ্যাম্পু করলে সে ঘরে মনে হয় এত চুল, ঘরে এসে ছানো তাও এতগুলো পড়ে।
ওই দেখো ওর অবস্থাটা দেখো, আমার ছেলের ভাব দেখো বন্ধুরা।
মা না, মা চান করতে যাবে তাই জন্য শাড়িটা নিয়ে এসে দিয়েছে।
শাড়িগুলো সব নিয়ে, ও শাড়ি দেখলে প্রচুর জোড়ায়,
মানে কি কৃষ্ণ ভক্ত না, মা চান করবে তো ওই জন্য শাড়িটা এনে দিয়েছে।
শুধু জোড়াবে
চলো মা রেডি করে দিচ্ছি বলো।
না। চুল পুরো রেডি।
রেডি।
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা বড় চুল দেখাচ্ছি। এই যে আমার কাছে নিয়ে আসছে। কি করবো বাবা, পরবো শাড়িটা, পরবো, স্নান করতে যাবো।
হুম, চান করতে যাবে,
আচ্ছা ও গোপাল আমার সোনা বাবা, ইস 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 ইস, নোংরার মধ্যে ফেলে না বাবা। চলো তুমি, তোমার মাথায় লাগছে। ও দে নাও, এবার তুমি খোপা করো, খোপা করো।
ঠিক আছে? খাও খাবার
এই তো বাবা আমার, সোনা বাবা আমার।
থাকবে গো, ভেজা স্লিপের চুল কিছু না দিলেই থাকবে না, শ্যাম্পু করে খুলে যাবে বুঝেছো তো? ঠিক আছে।
আচ্ছা।